শিক্ষক এবং এখানে শিক্ষক হতে যাচ্ছেন ত্রিপুরা আর্ট সোসাইটি। এছাড়া এই ধর্মনগর মহকুমায় আমাদের আমন্ত্রণে যারা অভিভাবক, ছোট ছোট ছাত্রছাত্রীরা যারা উপস্থিত হয়েছেন, প্রত্যেককে ত্রিপুরা আর্ট সোসাইটির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ত্রিপুরা আর্ট সোসাইটি ঠিক এইরকম করে 15খানা অনুষ্ঠান ত্রিপুরা তথা ত্রিপুরার বহির্রাজ্যে করার সিদ্ধান্ত নিয়েছে।
আজকে হচ্ছে ধর্মনগরে, এর আগে কৈলাসহর হয়ে গেছে, আমবাসা হবে, মনুতে হয়ে গেছে, এইরকম করে আগরতলা বাকি আছে, এরকম করে অনুষ্ঠান। ত্রিপুরা আর্ট সোসাইটি।
এই হল যারা উপস্থিত হয়েছেন বিভিন্ন স্কুলের আমার প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা এবং আমার শ্রদ্ধেয় অভিভাবক অভিভাবিকা যারা উপস্থিত হয়েছেন, সবাইকে আমি উত্তর ত্রিপুরা জেলা পরিষদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখানে উপস্থিত রয়েছেন ধর্মনগর পৌর পরিষদের সম্মানিত চেয়ারপারসন শ্রদ্ধেয়া মিতালি দাস সেন মহোদয়া, রয়েছেন ধর্মনগর পৌর পরিষদের আরেকজন সদস্যা বিশিষ্ট সমাজসেবী শ্রদ্ধেয়া নবনীতা আচার্য মহোদয়া। আমি এই সোসাইটিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। ভাবা যায় না যে আমি এখানে বসে বসে সভাপতির সঙ্গে আলাপ করছিলাম যে আপনারা একটা district level programme করছেন, উনি বললেন না, যে ধর্মনগর sub division wise আমরা প্রোগ্রামটা।